কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্ট করেছেন আপু কোন দ্রুত নারীর সম্ভাবনা বেশি বিষয়ে একটু আলোচনা করবেন ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্ট করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে আহ কোন এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্ট করেছেন আপু কোন পজিশনে চেক করলে দ্রুত নারীর বীর্যপাত হওয়ার সম্ভাবনা বেশি এই বিষয়ে একটু আলোচনা করবেন ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা করার জন্য এই এখন অধিকাংশ পুরুষই এখন যৌন অক্ষমতায় ভুগছে কারোর দেখা যায় সহবাসের ইচ্ছা কম উত্থান কম সময় কম তারা বিভিন্ন কৌশল অবলম্বন করেও স্ত্রীকে তারা সুখ দিতে পারে না সহবাসে বিভিন্ন টেকনিক অবলম্বন করে তো প্রথমে আমি বলবো যে আসলে পজিশনটা মেন না মেন হলো যৌন ক্ষমতা আনা আপনি নিজে সুস্থ হন কষ্ট করে আপনাকে পজিশন দেখতে হবে না কারণ প্রত্যেকটা নারী কিন্তু চায় দীর্ঘ সময় সহবাস করতে তারা দীর্ঘ সময় সহবাস করা এবং দীর্ঘ সময় ফোরপেলে করা বেশি পছন্দ করে থাকে কারণ মেয়েদের সেক্স লুকায়িত থাকে এটা তাদের সেক্স উঠাতে অর্থাৎ অর্গাজম করতে অনেক সময় লাগে কোনো কোনো মেয়েদের দেখা যায় দশ থেকে পনেরো মিনিট ফোরপেলে করার পর সেক্স উত্তেজনা আসে আবার কোনো মেয়েদের দেখা যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটও সময় লেগে যায় আনতে সেক্স উত্তেজনা তো সেক্স উত্তেজনা আনলে আপনি যে যে সেক্স করেন না কেন এই দীর্ঘ সময় নিয়ে যদি তার সাথে সহবাসে লিপ্ত থাকেন সেটাই কিন্তু পারফেক্ট হবে ওই আপনাকে কৌশল অবলম্বন করতে হবে না যে কোন কৌশলে সেক্স করলে কোন পজিশনে সেক্স করলে মেয়েরা বেশি খুশি পায় তো এখন কি করতে হবে এর জন্য প্রথমে আমি বলবো আপনাকে চিকিৎসা নিতে হবে আপনি একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার ডাক্তারের স্বর্ণপন্ন হন ডাক্তার আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন কনফার্ম হবেন সমস্যাগুলো বিষয়ে তারপর চিকিৎসা দিবেন আপনি ডাক্তারের চিকিৎসা ফলো করুন ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন যৌন ক্ষমতা ফিরিয়ে আসবে আপনি দীর্ঘ সময় স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারবেন এবং তখন বিভিন্ন করে সহবাস করলে খুশি বা আপনাদের স্ত্রী খুশি থাকবে কারণ মেয়েরা দীর্ঘ সময় পজিশন চেঞ্জ করে সহবাস করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে তারপরেও আমি আজকে কিছু পজিশন বলবো যে পজিশনে সহবাস করলে মেয়েরা সুখ অনুভব করে থাকে তবে সব মেয়েরা কিন্তু একই পজিশন কিন্তু পছন্দ করে না এর মধ্যে নারী নারীরা যে পজিশন সহবাস করলে বেশি সুখ পায় সেটা হলো মিশনারি পজিশন মিশনারি পজিশনটা কি স্বামী নিচে থাক উপরে থাকবে স্ত্রী নিচে থাকবে নিচে থেকে এখানে যদি একটা টেকনিক অবলম্বন করে তাহলে কিন্তু আরো বেশি সুখ পাবে সেই টেকনিকটা হলো কোমরের নিচে একটা বালিশ রাখতে হবে কোমরের নিচে যদি একটা বালিশ রাখেন সেক্ষেত্রে কি হবে আপনার আপনার পুরুষাঙ্গটা কিন্তু একদম ভিতরে প্রবেশ করতে পারবে ভিতরে প্রবেশ করে মহিলাদের জনিপথের ভিতরে সুখের অর্থাৎ বীর্যপাত ঘটানোর মেন একটা পজিশন আছে সেটা হলো জি স্পট জায়গা এই জায়গাটাতে সহজে ঘর্ষণ লাগতে পারবে কারণ মেয়েরা কিন্তু জি স্পট জায়গায় যত ঘর্ষণ দিবেন তত কিন্তু সুখ অনুভব করবে এবং দ্রুত বীর্যপাত হবে এবং এই জি স্পট জায়গা থেকে মেদে উত্তেজনা সর্ব উঠানোর যে জায়গাটা ক্লাইটোরিস এখান থেকে কিন্তু লাগাতার ঘর্ষণ দিলে দ্রুত বীর্যপাত হয় তো সেই ক্ষেত্রে যদি মিশনারি পজিশনে কোমরের নিচে একটা বালিশ দিয়ে সহবাস করা যায় তাহলে একই সঙ্গে আপনি ক্লাই টিস্ট সহ যে স্পট জায়গা ঘর্ষণ দিতে পাচ্ছেন এবং একই সঙ্গে মেদের যে জড়ায়ের মুখ অর্থাৎ সার্ভিসের যে মুখ থাকে অনেকে কিন্তু সার্ভিসের মুখে ছোঁয়া লাগলে হালকা একটু পেন করলে কিন্তু সুখ অনুভব করে তাহলে মিশনারি পজিশনে অর্থাৎ স্ত্রী নিচে থেকে উপরে কোমর দিয়ে আপনি উপর থেকে সহবাস করবেন তাহলে কিন্তু সুখ অনুভব করবে এটা হলো এক নম্বর পজিশন দ্বিতীয় যে পজিশন সেটা হলো ওম্যান অন টপ অর্থাৎ কাউগাল পজিশন নারী উপর থেকে সহবাস করবে কিন্তু নারী যদি উপর থেকে সহবাস করে তাহলে দুজনের মুখ ফেস দুজন দেখতে পাচ্ছে সহজে আলিঙ্গন করতে পারছে ইচ্ছা মতো স্বামীকে আদর করতে পারছে ইচ্ছা মতো স্বামীও তাকে আদর করতে পারছে এবং ইচ্ছা মতো তার পজিশনে সে তার পুরুষাঙ্গটা পারছে এখানে ইন করাতে তার যে স্পট স্পর্শ করতে পারছে তার স্পর্শ করতে পারছে এবং তার যে সার্ভিসের যে মুখ জরাইয়ের যে মুখ সে জরায়ের মুখেও কিন্তু স্পর্শ করতে পারছে তাহলে এখানে হলো স্বামী নিচে থাকবে স্ত্রীর উপর থেকে সহবাস করবে এটাতে সহবাস করলে মেয়েরা খুব সহজে একটু দুর্বল হয়ে যায় কারণ সমস্ত এনার্জিটা তাকে ক্ষয় করতে হয় যে কারণে তার বীজপাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর মেয়েরা বীর্জপাত হলে কিন্তু অত্যন্ত সুখ অনুভব করে তৃতীয় নাম্বার যে পজিশন সেটা হলো রিভার্স গাওকাল অর্থাৎ নারী উপর থাকবে কিন্তু পিছন ফিরে সহবাস করবে অর্থাৎ স্ত্রী স্বামী বেদে শুয়ে থাকবে আহ স্ত্রী উপরে থাকবে তার সামনের দিকে মুখ না দিয়ে মুখটা পিছনের দিকে তার পায়ের দিকে মুখ দেবে এটাতে কি হবে এটাতে তার স্বামীর পুরুষঙ্গটা পুরোপুরি ভিতরে ইন হয়ে যাবে অর্থাৎ প্রায় সার্ভিসের মুখে চলে যাবে এবং জি স্পট জায়গাটাকে কিন্তু হুবহু সে ভোগ করতে পারবে এই পজিশনটা কিন্তু আহ অনেক মেয়েরাই কিন্তু পছন্দ করে থাকে চার নাম্বার যে পজিশন সেটা হলো ডগি স্টাইল ডগি স্টাইল স্টাইল অর্থাৎ পিছন থেকে পুরুষাঙ্গটা তার জনিপথে প্রবেশ করানো অনেক মেয়েরা একটু লাজুক প্রকৃতির থাকে একটু লজ্জা অনুভব করে সেক্ষেত্রে এইভাবে সহবাস করলে দেখা যায় যে মেয়েরা তার স্বামীকে পার্টনারকে দেখতে পাচ্ছে না তো স্বামীর পুরুষাঙ্গটা পুরাপুরি তার জনিপথের ভিতরে প্রবেশ করতে পারছে এটাতে কিন্তু অত্যন্ত সুখ অনুভব করে এটাতে স্বামীও সুখ অনুভব করে স্ত্রীও সুখ অনুভব করে পাঁচ নম্বর যে পজিশন সেটা হলো সাইড বাই সাইড অর্থাৎ স্পন পজিশন যেটা অর্থাৎ এটা এল আকৃতির থাকে চামচের মতো এল আকৃতি সাধারণত যেসব মহিলারা গর্ভবতী থাকে সেই সব মহিলাদের জন্য এই পজিশনটা কিন্তু অত্যন্ত অত্যন্ত নিরাপদ কারণ এই পজিশনে সহবাস করলে জরায়ুর যে জরায়ুটা কিন্তু উপরের দিকে উঠানো থাকে দিকে থাকে আর পিছন থেকে যদি আসামী ছোটলি ভাবে সহবাস করে ছুরলি মেয়েরা কিন্তু সুখ অনুভব করে সব থেকে বেশি তো সেইভাবে গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ এবং কিছু কিছু মহিলা এ পজিশনটা সুন্দর ভাবে পছন্দ করে তো এক্ষেত্রে আছে যে পজিশন গুলো আসলে বাঙালিরা বেশিটা ইউজ করে না রিয়ার অনেকেই করে থাকে সেটা একান্ত তাদের পার্সোনাল কিছু পজিশন থাকে বিষয় থাকে সেটা এশিয়া মহাদেশের মেয়েরা বাংলাদেশ এই পজিশন গুলো সাধারণত বেশি করে থাকে এবং বেশি ভোগ করে স্বাচ্ছন্দ্য বোধ করে তবে মেরা কিন্তু আমি আগেও বলেছি এখনো বলবো যে মেরা খোলা মেলা পছন্দ করে তার আপনি আপনার স্ত্রীর সঙ্গে খোলা মেলা কথা বলবেন ভালোবাসবেন তাহলে দেখবেন যে আপনার স্ত্রী আপনার উপর প্লিস্ট হবে এবং সহবাসে পজিশন যেটাই হোক না কেন সহবাসে সে সুখ অনুভব করবে কারণ ভালোবাসাতে তখন তার মধ্যে পৌঁছে যাবে আর ভালোবাসা না হলে তাকে ভোগ করা মানে ধর্ষণ করার মতো হয়ে যায় যেন ভালোবাসার সুযোগ নিতে হবে তাকেও ভালোবাসা দিতে হবে সেও আপনাকে ভালোবাসা দিবে সেক্ষেত্রে ফোরফেলেটাই কিন্তু মেন তাকে সময় নিয়ে ফোরফেলে করতে হবে আর মেয়েদের ফোরফেলে করার কিন্তু সব থেকে পারফেক্ট একটা জায়গা হলো ক্লাই টুরিস্ট আপনার ক্লাই টুরিস্টে সব সময় সুখ দেওয়ার চেষ্টা করবেন ক্লাই কোথায় থাকে মেয়েদের যে প্রসাবের যে ছিদ্র থাকে এই ছিদ্রের মুখে একটা মটর দানার মতো থাকে ক্লাই এখানে হাত দিয়ে স্পর্শ করলে এবং পুরুষাঙ্গ দ্বারা লাগাতার ঘর্ষণ দিলে খুব দ্রুত কিন্তু উত্তেজনা আসে অর্থাৎ হয় কামরস আসে এবং জায়গাটা পিছ হয় মেয়েরা বেশি পছন্দ করে থাকে তো এবং মেয়েদের সম্মান করতে হবে তার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না ভালোবাসতে তাকে বুঝতে হবে সে কি চায় তার চা পাওয়াটার দিকে খেয়াল করতে হবে এবং সে কোন পজিশনটা পছন্দ করে সেটা আহ নিজেকে বুঝতে হবে বিভিন্ন পজিশন চেঞ্জ করতে করতে যে পজিশনটা সে পছন্দ করে সেই পজিশনটা বেছে নিতে হবে তবে এখানে আমি বলবো যে বাঙালিরা সাধারণত দুইটা পজিশনই সব থেকে বেশি পছন্দ করে এটা ছেলে মেয়ে উভয় পছন্দ করে তো মেয়েরাও এই পজিশনে সহবাস করলে বেশি সুখ অনুভব করে থাকে সেটা হলো প্রথমটা হলো মিশনারি পজিশন দ্বিতীয়টা হলো ওম্যান অন টপ অর্থাৎ পজিশন এই দুইটা পজিশনে বেশি পছন্দ করে অর্থাৎ একটা হলো স্ত্রী নিচে থাকবে স্বামী উপর থেকে সহবাস করবে আর একটা হলো স্বামী নিচে থাকবে স্ত্রী উপর থেকে সহবাস করবে এই দুইটা পজিশনে কিন্তু সবথেকে বেশি পছন্দ করে থাকে তারপর আমরা আমি বলবো আপনারা স্ত্রীকে সম্মান করুন ভালোবাসুন অতিরিক্ত ফোর ফেলে করুন তার সেক্স উত্তেজনা আগ্রহ হবে আপনার সঙ্গে সহবাস করার জন্য আপনি যদি একতর্ক ভাবে সহবাস করে নেমে যান বীর্যপাত ঘটে সে কিন্তু আপনার কাছে আসতে চাইবে না আস্তে আস্তে কিন্তু আপনার থেকে সে আহ ভাইব্রেট হয়ে যাবে অর্থাৎ দূরে সরে যাবে সেহেতু তাকে বুঝতে হবে জানতে হবে সুখ দিতে হবে নিজের সুখ নিতে হবে সম্মান করতে হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ